এই হচ্ছে মাছের মাথা, চিংড়ি যেটা কিনা মালাইকারি হবে। হচ্ছে মাটনটা কষানো হচ্ছে, আর এখানে হচ্ছে হচ্ছে পোলাও। এই যে এখানে পোলাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, এবার জাস্ট নামালেই হয়, একটু চেক করে নামাবো জাস্ট। এই হচ্ছে pulao. Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছে, একদম ফাটাফাটি আছো। আমরা ভীষণ ভালো আছি, আর ভালো তো থাকতেই হবে। আজকে হচ্ছে সেই ধামাকাদার ডে, যেটার জন্য এত দিন ধরে ওয়েট করছিলাম। তো আজকে হচ্ছে সেই aiburobhat। তো যাই হোক, সকালবেলা আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল এখন বাজে 10টা। সকাল থেকে আর কি ভিডিও অন যে করবো, ক্যামেরা অন করবো, সেটা আর করতে পারিনি, কারণ সকালবেলা থেকে কাটছে ব্যস্ততার মধ্যে, যেহেতু অমিত নেই, সবটাই আর কি আমরা আমরা করছি, তো সেই জন্য একটুখানি সময় লাগছে। দিদিও এসছে, দিদি রান্নাবান্না করছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই জাস্ট মুখটা দিদির। এই হচ্ছে দিদি, এই দিদি এসছে, দিদিকে দিয়ে দিয়েছি রান্নাতে। তো যাই হোক, সকালবেলা থেকে আমাদের পায়েস নেমে গেছে, চাটনি নেমে গেছে, এখন পাঁচ ভাজা হচ্ছে। তো আজকে হচ্ছে জমজমাট একটা খাওয়া দাওয়া। শুধু একজনকে মিস করছি, সেটা হচ্ছে অমিত। অমিতকে ভীষণভাবে মিস করছিলাম, কারণ অমিত আস্তে আস্তে aiburobhat মানে বিয়ে চলে আসবে এরকম একটা ব্যাপার। তো সেই জন্য এতদিন ওয়েট করে করে ওয়েট করে করে ফাইনালি অমিত এলো না, মানে আসতে পারলো না আর কি, তো সেই জন্য দিয়ে দিতে হচ্ছে। তো আর অপেক্ষার জাস্ট মানে আর কয়েকটা মাত্র দিন, বুধবার, সামনের বুধবার একদম বাড়িতে প্যাঁপা প্যাঁপা বেজে যাবে। তো যাই হোক, ভীষণই আজকের দিনটা ভীষণভাবে এনজয় করার চেষ্টা করছি, কিন্তু তার মধ্যে কাজকর্ম করতে হচ্ছে, তো বুঝতে পারছি না কখন কখন ভিডিও ঠিকঠাকভাবে শ্যুট করতে পারবো কি না, তবুও চেষ্টা করবো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তো এখান থেকে চেষ্টা করবো হার্ট অ্যান্ড সোল। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে। আজকের ভিডিওটা কিন্তু একদম ধামাকাদার হতে হচ্ছে, বিশাল খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে। তো রান্নাবান্না কিন্তু বসে গেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না এখানে হচ্ছে। দেখো এখানে হয়েছে হচ্ছে কুমড়ো ভাজা, আর এটা আলু ভাজা হয়ে গেছে। যেহেতু পাঁচ ভাজাটা মাছ দিতেই লাগে, কুমড়ো ভাজা, আলু ভাজা। এখানে কি হচ্ছে, এখানে ঢেঁড়স ভাজা হচ্ছে, এই যে এখানে ঢেঁড়স ভাজা হচ্ছে, আর হবে শাক ভাজা আর কি বেগুন ভাজা।
বেগুন ভাজা।
তো এই হচ্ছে পাঁচ রকম ভাজা হবে। আর এখানে দেখো এই যে পায়েস কিন্তু নেমে গেছে, এই যে সুন্দর ওয়াও গুড়ের পায়েস। আর এখানে তোমাদের হচ্ছে যে চাটনি নেমে গেছে, আর এখানে ওর জন্য পায়েস তোলা হয়েছে বাটি করে আলাদা করে, যাতে কিনা পায়েসটা খুব ভালো করে বসে। তো এই হচ্ছে আজকের এইটুকু হয়েছে। তো দেখো মোটামুটি রান্না অনেকটা এগিয়ে গেছে, পাঁচ ভাজা হয়ে গেছে, পাঁচ ভাজার মধ্যে শুধু শাক ভাজাটা বাকি আছে। আর এখানে দেখো পার্শে মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এই হচ্ছে মাছের মাথা, যেটা এখন ভাজা হবে, এইটা হচ্ছে ওকে দেয়া হবে, ঠিক আছে। আর এই হচ্ছে চিংড়ি, যেটা কিনা মালাইকারি হবে। তো এইগুলো এখন করব, অনেকগুলো রান্না। আর এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিদি এখানে পেঁয়াজ রসুন কাটাকাটি করছে। তো সবাই আমরা আজকে কাজে ব্যস্ত। মোটামুটি আমাদের রান্নাবান্না কিন্তু এই পর্যন্ত। দেখা যাক কতদূর কি করতে পারি। তো চলো সঙ্গে থাকো।
তো আমাদের এখানে এখন হচ্ছে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মাটনটা কষানো হচ্ছে, আর এখানে হচ্ছে হচ্ছে পোলাও। এই যে এখানে পোলাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, এবার জাস্ট নামালেই হয়, একটু চেক করে নামাবো জাস্ট। এই হচ্ছে পোলাও, তো ধিমে ধিমে আছে, হালকা হালকা করে হচ্ছে। আর এখানে মাটনটা হলে মোটামুটি, আর সাদা ভাত করতে হবে এখনও, তো এটা বাকি আছে। পোলাওটা নামিয়ে আবার সাদা ভাত বসিয়ে দেবো। তো এই করলে মোটামুটি আজকে রান্নাটা ডান হয়। অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতে তো পারছো, এই দুটো চুলোয় যা রান্না হচ্ছে তাই মানে গ্যাসে, আর তো এতগুলো রান্না এক একটা করে নামছে, এক একটা করে বসাচ্ছি, তো করতে তো সময় লাগবে। তো যে কারণে তিনজন মিলেই লেগে পড়েছিলাম। তো চলো ফাইনালি এই হচ্ছে ব্যাপার। এরপর ফিরে আসছি আবারও পুরো থালা সাজিয়ে তারপর ডেকোরেশন করে তারপর তোমার সামনে ফিরে আসছি। তো চলো, সারাক্ষণ ধরে খেয়ে যাচ্ছে, দেখো সারাক্ষণ ধরে খেয়ে যাচ্ছে।
খেতে দিচ্ছে না,
তো খাই নাকি? হ্যাঁ, এখন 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 সব পেটটা ঠিক রাখতে হয়, খায় কেউ এরকমভাবে?
খেতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না।
হ্যাঁ, কিন্তু খেয়ে যাচ্ছে। বল কি বক্তব্য বিয়ে নিয়ে তোর?
বিয়ে নিয়ে আমার কোনো বক্তব্য নেই,
তাহলে কি বক্তব্য আছে?
কোনো বক্তব্য নেই।
শুধু সারাদিন ধরে খেয়ে যাচ্ছে। কালকেও মনে হয় aiburobhatের খাওয়া ছিল, তাই তো?
কালকে রাত্রে আমি খেয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমার পার্লার থেকে
আর আজকে এখানে, মানে আর কোথায় চলবে? আর কত?
আর নেই, আর বাড়িতে ব্যাস লাস্ট বাড়ি।
লাস্ট বাড়ি, আমাদের বাড়ি, তারপর লাস্ট বাড়ি হয়ে তারপর ক্ষান্ত দিবি তো নাকি?
হুম।
না আরও খাবি?
তারপর তারপর আবার খাবো শ্বশুরবাড়ি গিয়ে,
ও এবার তারপরে শ্বশুর বাড়ি। ও কি না শ্বশুর বাড়ি খাবে ও।
শ্বশুরবাড়ি গিয়ে খাওয়া শুরু।
তো দেখো আমাদের রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। আর আমি এখানে কিন্তু থালা সাজাতে চলে এসেছি, মানে প্রত্যেকটা খাবার সুন্দর করে বাটি করে আর কি দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের মাটন। তো আমি কাঁসার থালা কাঁসার বাটিতে মানে কি দিয়েছি, যতটা পেরেছি দিয়েছি। সব এত বাটি তো সম্ভব না, কাঁসার বাটি যদিও আছে, কিন্তু মাছের ঝাল টালগুলো আর কাঁসার বাটিতে দিলাম না, ওগুলো প্লেটে করে দিলাম। আর বাকিগুলো সব কাঁসার বাটিতে দিলাম। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো মোটামুটি এই পর্যন্তই করতে পেরেছি। তো দেখো সুন্দর করে ডেকোরেশনও করে দিয়েছি, গোলাপের প্যাটেল দিয়ে সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো।
তো এই হচ্ছে আমাদের আপাতত।
ডেকোরেশন মোটামুটি থালার দেখতে পাচ্ছ, এই যে।
আর এই হচ্ছে আমাদের
বরকর্তা।
বরমশাই।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে,
ঠান্ডায় বর এখন ভীষণভাবে বিধ্বস্ত,
এই ওখান থেকে একটা ফোঁটা
আর তার মধ্যে
অবস্থা খুবই
দিয়ে দে,
দেখেও আমার ভয় লাগছে
খারাপ,
চন্দনের ফোঁটা দিয়ে দে বাটিতে নিয়ে।
এতটা খেতে হবে।
অবস্থা খুবই খারাপ বরের। আর এই যে এই বিগ সাইজের মাথাটা কিন্তু তোমার খেতে হবে, খেয়ে শেষ করতে হবে।
বটি নিয়ে বসেছিস।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের আছে এখানে পাঁচ ভাজা, বাসন্তী পোলাও, ভাত মানে সাদা ভাত, আর এখানে আছে ডাল, মাছের মাথা, মাটন, পায়েস, এখানে আছে কি পার্শে, সর্ষে পার্শে, মালাইকারি, চিংড়ি মাছের,
রুটিটা হাতে করে নিয়ে একটু পরিয়ে দে।
এখানে আছে চাটনি, আর ওখানে পাঁচ মিষ্টি। আর পাঁপড়টা মিস্টেক হয়ে গেছে, তো ভাবছিলাম যে পাঁপড়টা এখন দেওয়া হবে, কিন্তু বলছে না পাঁপড়টা লাগবে না। লাগবে পাঁপড়?
পাঁপড় দিলে ভালোই হয়, এখন এত কিছু আছে পাঁপড়টা বাদ চলে যাবে।
তো যাই হোক, আর এই যে হচ্ছে ধান দুব্ব প্রদীপ, এই হচ্ছে আমার মা, এই হচ্ছে দিদি, তো সবাই আছি, শুধুমাত্র অমিতকে মিস করছি।
খুব মিস করছি, খুব মেশোকে খুব মিস করছি।
একদম আজকে নেশা থাকলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, তো যাই হোক,
মেশো থাকলে আরো বেশি ভালো হতো।
তো চলো।
হ্যাঁ।
আইবুড়োর নাম ঘুচবে আজকে, আইবুড়ো খাওয়া আজকে লাস্ট। এমা পয়সা দিলে না,
হ্যাঁ, এখন কিসের পয়সা?
এবার পয়সা দিতে হয়। সেই উলুর জোর।
প্রচুর জোর আছে, আমি জানি, আমি দিতে পারি না।
এরা ইয়ার্কি মারছে কিন্তু,
না না, এমনি সত্যিই তাই।
নাগাল পাচ্ছে না।
দীর্ঘই একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার করো।
কোথায় সে?
হুম।
নাও।
ভোগটা আমি দিতে পারি, তুই একটু দিয়ে দে ভালো করে। দেখার পাচ্ছি কি করবো।
কি যেন বলতে হয়, দীর্ঘায়ু হও, সুন্দরভাবে নতুন জীবনে পদার্পণ করতে চলেছো, সেই জীবন যেন তোমাদের সুখের হয়,
দাম্পত্য জীবন।
সুন্দর একটা বউ পাও।
সুন্দর যেন তোমাদের জীবনটা সুখে শান্তিতে ভরে যায়, সুন্দর যেন দাদা ভাই দিদি ভাই সুন্দর যেন যেই হোক না কেন সুন্দর যেন সুস্থভাবে হয়, সুস্থভাবে আসে, তোমাদের কোল আলো করে, ঠিক আছে?
এ তো সে বহু দূর চলে গেল।
Oh my god.
অনেক কিছু বলে ফেললাম। আর আজকেই হচ্ছে aiburobhat তোমার আমাদের বাড়িতে লাস্ট, ঠিক আছে? এরপরে কিন্তু আর খেতে নেই আমাদের বাড়িতে, আবার
আচ্ছা, বিয়ের পরে ভাত।
কি ধরনের কথাবার্তা?
বিয়ের পরে।
আমি বলে তাহলে
হ্যাঁ তাই বলো যে আমাদের বাড়ি খেতে নেই।
হলো?
ঠিক আছে।
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও এইবার তুমি খাওয়া শুরু করো।
ভগবান করুক দাম্পত্য জীবন যেন সুখের হয়।
তো আমাদের একে একে সবার আশীর্বাদ করা কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া স্টার্ট করেছে। তো এই সব খাবার আজকে ওকে খেয়ে উঠতে হবে, দেখা যাক কতটা পারে খেতে।
আমি কিন্তু লজ্জায় খেতে পাচ্ছি না।
লজ্জা কিসের, ভালো করে খাবেন, ঠিক আছে? লজ্জা করতে হবে না। তো দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখানে সব যে যার মতো দেখো বডি ফেলে দিয়েছে। এই যে বিছানায় এই যে দিদি শুয়েছে, ওই যে আর ওই যে বরমশাই ওই পাশে শুয়ে পড়েছে।
আর পাচ্ছি না,
বরমশাই ছাড়া কি আর কদিন পরে বর হবে, হবু বর হতে চলেছে। বিয়ে করা aiburobhat হয়ে গেল আর কি। তো যাই হোক, এখানে অভিজিৎ ঘুমাচ্ছে, এখানে দিদি শুয়ে পড়েছে, আর আমারও বিছানাটা আমাকে টানছে, বলছে তুই আয় এসে একটু ঘুষো।
এই দুটো
যাই হোক চোখ টোক ছোটো হয়ে গেছে। আর মা এখানে দেখো পান, এখানে পান নিয়ে পান খাবে, আমিও একটু পান খাবো, কারণ মাংস মাংস খেয়েছি তো সেজন্য মানে মুখটা কেমন যেন লাগছে, একটু পান খেলে ভালো লাগবে।
দুটো পান এনেছে।
তো চলো এখন একটু জাস্ট রেস্ট নেবো, কারণ প্রচণ্ড মানে ধকল গেছে একটা, তো এখন রেস্ট নেবো। রেস্ট নিয়ে আবার একটুখানি যেতে হতো একটু হাতি বাগানে, যাই না আজকে আর আমার শরীর দেবে কি না বুঝতে পারছি না, কারণ ব্লাউজ নেওয়ার ছিল একটা,
আমি নেবো না, জ্বর দেবো, মাথা ঘোরা করবে।
কই দেখ নেই।
তো সেই জন্য যাবো ভেবেছিলাম, তো বুঝতে পারছি না কি হবে।
ওরেই তো মাথা ঘোরা করবে, মাথা ঘোরা।
তো চলো এখন একটু রেস্ট নিই, পান খাই, চলো।
তোমরা খাও, আমি একটা লজেন খাবো, পান খাবো।
তো দেখো আমরা এখন হচ্ছে বাজছে রাত্রি 10:30 মতো। তো এখানে বিছানা বিছানা সমস্ত রেস্ট টেস্ট নিয়ে আমরা ঘুম থেকে উঠেছি প্রায় 7:30 8টার দিকে। তো যাই হোক, এখন হচ্ছে এখানে একটু বিছানা টিছানাগুলো পরিষ্কার করে দিয়েছি, কারণ সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছে। আর ভাবলাম যে এই ফাঁকে আমি বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে ঝুড়ে দিই, কারণ আবার শুতে হবে, তো সেই জন্য। তো চলো এবার আমরা খেতে যাব। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পর্ব চলছে, এখানে অতীশ খাচ্ছে। দাদার বিয়ের aiburobhat কেমন লাগছে খেতে?
এটা আমার বিয়ের aiburobhat।
তাকে বল, দাদার বিয়ের aiburobhat খেতে খেতে লাগছে।
আমার বিয়ের aiburobhat এটা।
লজ্জা থাকা উচিত, aiburobhat দাদার হয়েছে, তোর খাওয়া উচিতই না এখানে, সেই তুই খাচ্ছিস।
খাওয়া হয়ে গেছে এখন বলছে।
ঠিক আছে, তোর খাওয়া উচিতই না,
খাওয়ার আগে বললে তাহলে একটু লজ্জা হতো।
তোর লজ্জা থাকা উচিত।
আর লজ্জা নেই।
খাওয়ার আগে বললে একটু লজ্জা হতো।
এই দেখো, এটা
খাওয়া দাওয়া করে ওখানে এখানে হচ্ছে কি হচ্ছে,
অবস্থা খারাপ,
গুলতানি
এই দেখো, দেখেছো?
খুব খারাপ,
কেমন?
এই দেখো দেখো,
ঠান্ডা লেগে।
এর দ্বারা শান্তি নেই, শুধু যেখানে সেখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়ে।
হ্যাঁ, মাথাটা যন্ত্রণা করছিল, মাথাটা হ্যাং হয়ে গেছিলো, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
কি বলবো বলো, যেখানে সেখানে ক্যামেরা। দেখো দেখো।
এখানে এখন মহিলাগণদের পর্ব চলছে, মোটামুটি সবার হয়ে গেছে ওদের খাওয়া। এখন হচ্ছে আমি, দিদি আর মা, এই তিনজন খাবো। সকাল রাত্রি থেকে এত মাথা যন্ত্রণা হচ্ছে, ঘুম থেকে উঠে তা বলার নয়, মাথা ফাথা সব হ্যাং হয়ে গেছিলো। যাই হোক, এই হচ্ছে দুপুরে আমি খাইনি চিংড়ি মাছ, আমরা কেউই খাইনি চিংড়ি মাছ।
কি হলো?
এই হচ্ছে মাটন,
শরীরটা এখন একটু ভালো লাগছে। দেখো কতগুলো মাটন নিয়েছে। চিংড়ি মাছ একটা খাওয়া হয়ে গেছে,
মাটন না মাত্র 2 পিস মাটন আর 1 পিস চিংড়ি।
দু পিস খাওয়া হয়ে গেছে, আর এক পিস নিয়েছে।
দুপুরবেলা চিংড়ি মাছ খাইনি, 2 পিস মাটন খেয়েছিলাম, তা ওর অভিজিতের পাতের মাটন ছিল, তো সেইটা
এই ওর পাতে মাছ দিছিস ওদের?
কি দেবো?
ওদের মাছের ছিল ওর মাছটা
ওই তো অতীশকে দিয়ে দিয়েছে, ও খাবে না। তুই খাবি না? খা এক পিস মাছ বসে বসে, খাবে না। দুপুরবেলা খেয়ে বিধ্বস্ত অবস্থা, এখন শুধু আইসক্রিম খেয়েছে, খেয়ে ঠান্ডা লেগে এত শরীরটা খারাপ হয়ে গেছে ওর
না না খাওয়াই ভালো।
না ঝরঝরে।
যে কিনা এখন ওষুধ খেতে হলো ঠান্ডার জন্য। এখন একটু আইসক্রিম খেয়েছে, ঠান্ডা লেগেছে কিন্তু আইসক্রিম ছাড়া যাবে না, কারণ গোলাপ জামুন আইসক্রিম। তো যাই হোক, দিয়ে দিদিও খাচ্ছে, এখানে মা হচ্ছে শুধু পায়েস দিয়ে রুটি খাচ্ছে।
আজকে
আর এইখানে খাওয়া সারাদিন এসে দেখি শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খাওয়া বন্ধ নেই,
ঘুমিয়েছে আজকে, খেয়ে উঠে আজকে ভালো মতন ঘুমিয়েছে।
সবাই আজকে ক্লান্ত হয়ে গেছিলাম আমরা সবাই, খুব ক্লান্ত হয়ে গেছিলাম, এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম তো বলার নয়।
শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে, শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে।
বসে ডাকছে, আমি দিতে পারছি না। আমি ভাবছি সকাল হয়ে গেল এত তাড়াতাড়ি।
একটু ভালো লাগছে আমার।
এই যে আমাদের আইসক্রিম, এই যে বার আনা হয়েছিল হচ্ছে গোলাপ জামুন আইসক্রিম, তাই না? গোলাপ জামুন তো আর কাটিস না, বেশি খাবে না বলেছে।
গোলাপ জামুন। মা তুই।
ওয়াও, আইসক্রিমের টেস্ট খুব ভালো, তাই না?
হুম।
ও অভিজিৎ খাচ্ছিল, আমাকে একটু দিয়েছিল, ওকে দিয়েছিলাম। ও দুপুরে খায়নি, সেই আইসক্রিম রাত্রেবেলা খেয়েছে। আর দুপুরে তোমাদেরকে আইসক্রিমটা দেখানো হয়নি। তো চলো এখন হচ্ছে আইসক্রিম কাটাকুটি হচ্ছে, এখন আইসক্রিম খাওয়া হবে। তো অভিজিৎ সবাইকে কেটে কেটে আর কি দিচ্ছে আইসক্রিম। আর আইসক্রিমের টেস্টটা ছিল কিন্তু সাংঘাতিক সুন্দর। এটা কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম ছিল, কিন্তু গোলাপ জামুন ফ্লেভার, বাট খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। তো যাই হোক, ফার্স্ট টাইম ট্রাই করলাম এটা, জাস্ট ফার্স্ট টাইম ট্রাই করেছি, বাট খুবই সুন্দর লেগেছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকেকার আপডেট, তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর অনেকটাই রাত্রি হয়ে গেছে, ভিডিওটা কিন্তু এখানেই আমি এখন এন্ড করব, কারণ আর কন্টিনিউ করলে তোমরা কিন্তু বোরিং হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সাবধানে থাকো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু করতে একদমই ভুলো না। আর অবশ্যই তোমাদেরকে আবারও বলছি, সামনে কিন্তু আমাদের আসছে বিয়ে বাড়ি, তো সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। অবশ্যই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আমি যখন ভিডিও আপলোড করবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, সেই মতো তোমরা ভিডিওটা চেক করে নিতে পারবে। তো চলো, মা এখন আইসক্রিম খাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.